থাকি, বুঝছেন নি কিতা কইছি? তো ইনো আইয়া সুইমিং পুল নিছি আমরা, প্যাকেজিং নিছি আর কি। তো এখানে খানিরও ব্যবস্থা আছে প্যাকেজিং সহ আর কি।
প্যাকেজও কত নিছে?
প্যাকেজও 499 টাকা প্যাকেজ আছে, 599 টাকা প্যাকেজ আছে, 399 টাকা প্যাকেজ একটা। একটা কি সুইমিং পুল সহ, রাইডিং, বাস, এই সেই সব মিলে আর কি।
সুইমিংটা কত সময়?
Swimming unlimited.
Unlimited 490 টাকা।
জি, আনলিমিটেড সুইমিং, আনলিমিটেড 350 টাকা। আর এটার মাঝে প্যাকেজ করা হয়েছে আরও যে সরমু গিয়া, এই জন্য 500 টাকা, প্রায় 499 টাকা আর কি।
পার্কটা কত সময় ওপেন থাকে?
একটা সকাল 10টা থেকে অন্য লেখা দেখছি যে রাত 8টা পর্যন্ত।
ওপেন থাকে।
জি, ওপেন থাকে। আর ইনো পার্কও অনেক দর্শনার্থী থাকেন। এখন একটু সময় আমরারও বিরক্ত হয়েছে, এখন যাই আর গিয়া ভালা লাগে না, আর পানি খাইতে খাইতে সেফট হয়ে গেছি।
কবে এলাম ছিল?
প্রায় 2 ঘন্টার মতো মেবি ওলো হইব। আর মানুষ আসলে মহিলা পুরুষ তখন ইচ্ছা মতো আইয়া পানি থাতরিতে পারবা। আপনারা চাইলে আজেও দেখবা ভিডিও, আপনারা আইবা, চেষ্টা করবা আইয়া। জি না, গার্লফ্রেন্ড নাই, ইটা নাই, বাচ্চা কাচ্চা হয়ে গেছে বিয়া শাদি করিয়া, বুঝছেন নাকি তা হয়েছে? জি ভাই, ভাই সত্যিও কই আর আপনি আমার লগর মানুষ আছে জিকার করতে না না, অসুবিধা নাই, আর কটকাবার কোনো ব্যাপার নাই।
কটকাইও আমরা জানি না। শান্তি লাগে তো খাতরা বাদে।
জি?
শান্তি লাগে।
ও, শান্তি লাগে, পানিটা খুব, এটা মনে হয় ফ্রিজের ভিতরে আর ইয়া তো আছিল পানি ঠান্ডাও খুব ভালো লাগে।
ও ভাই, হ্যালো। আচ্ছা, ওকে।